বাবা। হাফেজে কোরআন যারা, এরা এদের মায়েরে ভুলে যায় না, এদের বাবারে ভুলে যায় না। ওই মাকবারার সামনে গিয়া দাঁড়াইয়া কি সুন্দর করে রবের দরবারে দোয়া করে। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তুই আমি আল্লাহকে ইতাআত করে নাও, আনুগত্য করে নাও। আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরতেও পারি নাই। তো যে আল্লাহকে দেখি নাই, আল্লাহর কোরআনটাকে ফলো করা লাগবে, আনুগত্য করা লাগবে, ইত্তিবা করা লাগবে। কোরআনে নামাজের বয়ান আছে না নাই? আছে না নাই? তো যদি থাকে, তাহলে কোরআন যদি কেউ মানে, নামাজ পড়া লাগবে কি লাগবে না? লাগবে নি? কোরআন যদি কেউ মানে, যাকাত দেওয়া লাগবে কি লাগবে না? কোরআন যদি কেউ মানে, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা করা লাগবে কি লাগবে না? অটোমেটিক লাগবে। কেন? আল্লাহর কোরআন যদি কেউ মানতে চায়, তাহলে কোরআন মানতে গেলে কোরআন অনুযায়ী তার জিন্দেগিটা গঠন করা লাগবে। আল্লাহ কয়, আমি আল্লাহকে ইতাআত করো, আমি আল্লাহকে আনুগত্য করো। এর মানে আল্লাহকে আনুগত্য করা মানেটা কি? বলে, আল্লাহকে আনুগত্য করা মানেই হলো আল্লাহর কোরআনকে আনুগত্য করা। যারা করবে, তো আল্লাহকে ফলো করা হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বারে ইতাআত কার? আরো জোরে বলেন। এক নাম্বারে কার? আল্লাহর। আল্লাহর মানে কোরআনের। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। তো এক নাম্বারে কে? আল্লাহ। এবার দুই নাম্বার, কোরআনের পরে কি? বিদায় হজর ভাষণের মধ্যে রহমাতুল্লিল আলামিন দাঁড়াইয়া 1.25 লাখ সাহাবী আমার নবীর সামনে, ওই দিন নবী কি বলেছেন? ও সাহাবায়ে কেরামরা, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। ও আমার উম্মতেরা, শুনো, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, দুইটা বিষয় রেখে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কশিনকালেও তোমরা পথভ্রষ্ট হবা না, লাইনচ্যুত হয়া যাবা না, লাইন হারাইয়া ফেলবা না, যদি তোমরা চলার পথে দুইটা জিনিস আঁকড়াইয়া ধরতে পারো। এক নাম্বারে কিতাব আর দুই নাম্বারে নবীর সুন্নত। এক নাম্বারে কোরআন, দুই নাম্বারে হাদিস। এই দুইটা জিনিসের আঁকড়ায়া আঁকড়ায়া ধরা লাগবে। ও ভোলার মুসলমানেরা, ও লালমোহনের মুসলমানেরা, আল্লাহ পাক এজন্যই তো কোরআনের মধ্যে জানায়া দেয়, এক নাম্বারে আমি আল্লাহর ইতাআত তুমি করে নাও, দুই নাম্বারে নবীরে আনুগত্য করে নাও, নবীর ইতাআত করে নাও, নবীরে ভালোবেসে নাও, নবীর সুন্নতের উপরে আমল করে নাও। নবীর ভালোবাসা কেমনে হয়ে যাবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রহমাতুল্লিল আলামিন বলেন, যদি কেউ আমারে ভালোবাসতে চাও, তাহলে আমার সুন্নতেরে ভালোবাসো, মানে আমার সুন্নত দ্বারা জিন্দেগিটাকে তোমরা গঠন করে নাও। আর আমার সুন্নত যারা মানবে, আমি আল্লাহ এদেরকে মায়া করে আমার আল্লাহ নবীর সাথে আর তার সাথে একসাথে জান্নাতে ঢুকাইয়া দিবে। নবীর সুন্নতের আমল করা নবীরে ভালোবাসার সমান। যদি বললাম, নবী আপনারে ভালোবাসি, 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 জান দিয়া ভালোবাসি, প্রাণ দিয়া ভালোবাসি, এটা শুধু জবান দিয়া বললাম, কিন্তু অন্তর দিয়া আমি সুন্নতের আমল করে বুঝাইতে পারলাম না, কার্যে পরিণত করতে পারলাম না, তাহলে কি নবীরে মানা হলো নি? কথা বলো না কেন? মানা হলো? মানা কেমনে? এক প্রেমিকা প্রেমিক, প্রেমিকা প্রেম করে। আমগো সমাজে যুবকরা যুবতী মাইয়াগুলোকে প্রেম করে না? আরে বাপরে বাপ, এই যুবতীর লেগে এত পরিমাণ পাগল পারা। দেখবেন বারবার কয়, "আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, তুই ছাড়া বাঁচবো না, তুই যদি আমার বউ না হও।"